আসসালামু আলাইকুম। ফ্লাটার অ্যাপ ডেভেলপমেন্টের ক্যারিয়ার পাথটি যদি আপনি এন্ড টু এন্ড কমপ্লিট করতে পারেন, তাহলে ঠিক আপনি নিজেকে কোন অবস্থানে দেখতে পারবেন, আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করবেন, আপনি কতটুকু প্রস্তুত হবেন, কিংবা local job, remote job, freelancing জবের জন্য আপনার অবস্থান কোথায় পৌঁছে যাবে, সেই বিষয়টি এক্সপ্লেইন করার জন্য আপনারা স্ক্রিনে একটি সিভি দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি একটি চেক লিস্টও আশা করি দেখতে পাচ্ছেন। চলেন এই চেক লিস্ট এবং এই সিভি এই দুটো ধরে আমরা বোঝার চেষ্টা করি যে আমরা ঠিক কোন পর্যায়ে নিজেকে উন্নীত করতে পারি। প্রথম কথা যেটি, সেটি হচ্ছে লোকাল জব কিংবা রিমোট জবের ক্ষেত্রে সবথেকে বড় ব্যারিয়ার থাকে হচ্ছে নো ওয়ার্ক এক্সপেরিয়েন্স অথবা জিরো ওয়ার্ক এক্সপেরিয়েন্স। যে কোনো ওয়ার্ক এক্সপেরিয়েন্স আপনার নাই, সিভিতে মেনশন করার মতো নাই, পোর্টফোলিওতে মেনশন করানোর মতো নাই, দেখানোর মতো নাই। সেক্ষেত্রে হচ্ছে কি, বিভিন্ন জবেই যেহেতু one year two year work এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় দেখবেন বা চায়, সেই সব জবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। তো এই যেই ব্যারিয়ার, এই ব্যারিয়ারটা আপনার আর এই ক্যারিয়ার পাথ কমপ্লিট করার পরে থাকবে না। কেননা পুরো ক্যারিয়ার পাথ জুড়ে আপনারা ছয় সাতটিরও বেশি যে ফ্লাটার অ্যাপ ডেভেলপমেন্টের কমপ্লিট প্রজেক্ট করবেন, এই প্রজেক্টগুলোর মধ্যে সবথেকে যে দুটি বা তিনটি প্রজেক্ট আপনি সবথেকে বেশি ভালো করেছেন বা ভালো পারেন, সেই প্রজেক্ট দুটি বা তিনটি আপনি করতে পারেন কি আপনার রিসেন্ট ওয়ার্ক এক্সপেরিয়েন্সের ভেতরে শো করাতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রজেক্টের নাম, ওই প্রজেক্টের ভেতরে আপনি কি কি ফিচার্স ডেভেলপ করেছেন এবং প্রজেক্টের যদি কোনো ভিডিও প্রিভিউ বা যদি লাইভে কোথাও প্রিভিউ থেকে থাকে, সেই লাইভের প্রিভিউ আপনার সিভির সাথে আপনি যুক্ত করে দিতে পারেন। এভাবে যদি আপনার আপনি রিসেন্ট ওয়ার্ক এক্সপেরিয়েন্স শো করেন, সেটা হতে পারে তিনটি ওয়ার্ক এক্সপেরিয়েন্স কিংবা চারটি, যেটা করবে কি আপনার ওই যে কোনো ওয়ার্ক এক্সপেরিয়েন্স নাই, জিরো জিরো ওয়ার্ক এক্সপেরিয়েন্স, এই লেভেলটাকে কমপ্লিট করে ফেলবে। সেক্ষেত্রে সেটা মিনিমাম ওয়ান ইয়ার ইকুইভ্যালেন্ট একটা ওয়ার্ক এক্সপেরিয়েন্স হিসেবে আপনার কাজে দেবে। এরপরে আমরা চলে আসি এই পুরো ফ্লাটার ক্যারিয়ার পাথের ভেতরে আপনারা বিগিনিং থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইন ডিটেল অনেকগুলো বিষয়বস্তু শিখছেন। ক্রস প্ল্যাটফর্ম একটি ফ্রেমওয়ার্ক হচ্ছে এই ফ্লাটার। সেক্ষেত্রে ফ্লাটারে আপনি মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারছেন, অ্যান্ড্রয়েড, আইওএস, ডেস্কটপ অ্যাপ্লিকেশন, সেটা উইন্ডোজের জন্য, ম্যাকের জন্য কিংবা লিনাক্সের জন্য আপনি ডেভেলপ করতে পারছেন। স্টেট ম্যানেজমেন্ট করার জন্য আপনি স্টেটফুল উইজেটস তো শিখছেনই, এছাড়া অ্যাডভান্স স্টেট ম্যানেজ করার জন্য আপনি ব্লক শিখছেন, কিউবিট শিখছেন, ব্যাকএন্ড ইন্টিগ্রেশন করার জন্য আপনি শিখছেন ফায়ারবেস, আপনি শিখছেন Flutter H T T P, Dio, Postman A P I টেস্টিংয়ের মতো বিষয়বস্তু। এছাড়া অফলাইন স্টোরেজের জন্য SQLite, shared preference, real time data manage করার জন্য আপনি শিখছেন ফায়ারবেজ। এবং ইউআই ইউএক্স থেকে শুরু করে পারফরমেন্সের জন্য আপনি ফিগমা থেকে কীভাবে ফ্লাটার ইউআই টেমপ্লেট কোডিংয়ে কনভার্ট করতে হয়, রেসপন্সিভ ডিজাইন কীভাবে করতে হয়, ইউআই কোডিং এবং স্ট্রাকচার কী হয়, সেই বিষয়গুলো তো ডেফিনেটলি এখানে শিখছেনই।
এছাড়া যখন আপনি কোনো লোকাল জবে বা রিমোট জবে যাবেন বা ফ্রিল্যান্স ওয়ার্কে যাবেন, সেখানে ভার্সন কন্ট্রোল করতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ, যে গিট এবং গিটহাব শেখার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি। তো এই কেরিয়ার কেরিয়ার পাথের মধ্য দিয়ে আপনার গিট এবং গিটহাবটাও যেহেতু শেখা হয়ে যাবে, সো এই ঘাটতিটাও আর আপনার থাকছে না। আর অ্যাপ মনিটাইজেশনের জন্য আপনি শিখছেন গুগল অ্যাডসেন্স, অ্যাডমব, যেটার মাধ্যমে আমরা করতে পারি কি গুগলের অ্যাড প্লেস করে অ্যাপকে মনিটাইজ করতে পারি। আর ফাইনালি আপনার যেই মোবাইল অ্যাপ সেটাকে ডিস্ট্রিবিউশন করার জন্য বা ডেপ্লয়মেন্ট করার জন্য আপনি শিখছেন Google Play Store, App Store, এবং আপনি চাইলে সেই একই নলেজ ব্যবহার করে মোবাইল ডিভাইস ম্যানেজমেন্ট সিস্টেম যেগুলো রয়েছে এমডিএম, সেখানেও ডিপ্লয় করতে পারেন। ওভারঅল যেই ফ্লাটারের স্কিল আপনার তৈরি হচ্ছে, এই স্কিলগুলো থেকে, ওভারঅল ফ্লাটারের ঠিক এই স্কিলগুলো থেকে আপনার কি কি অ্যাবিলিটি তৈরি হবে, এখান থেকে আপনার কোয়ালিটি ফ্লাটার ডেভেলপার যে আপনি একজন হয়ে উঠেছেন বা হয়ে ওঠার পথে রয়েছেন সেটি প্রমাণিত হবে, যেটির জন্য আপনি অ্যাসিস্ট্যান্ট ডেভেলপার কিংবা ডেভেলপার লেভেল ওয়ান কিংবা ডেভেলপার লেভেল টু এর জন্য লোকাল জব কিংবা রিমোট জবের জন্য আপনি কমপ্লিটলি ফিট হয়ে যাবেন। এছাড়া ability to sell Flutter code, ফ্লাটারের code sell করার মতো একটা অ্যাবিলিটি আপনার তৈরি হয়ে যাবে। ফ্লাটারের অ্যাপ মনিটাইজ করার মাধ্যমে আপনি কিভাবে রেভিনিউ জেনারেট করতে পারেন সেই অ্যাবিলিটি আপনার তৈরি হয়ে যাবে। একেবারে স্ক্র্যাচ থেকে শুরু করে কমপ্লিট একটা ফ্লাটার অ্যাপ ডেভেলপ করার জন্য যা যা প্রয়োজন তার সব কিছুর জন্যই আপনি প্রস্তুত হয়ে উঠবেন। এছাড়া আমরা যদি সিভির নিচের দিকে দেখি, এখানে যখন আপনি একটা ক্যারিয়ার পাথ ধরে পড়াশোনা করছেন, আইদার সেটা ছয় মাস কিংবা সাত মাস, সেক্ষেত্রে আপনার সিভিতে একটা ট্রেনিং যুক্ত হচ্ছে। আর স্পেসিফিক কোনো স্কিলের উপরে কোনো একটা ছয় মাস কিংবা সাত মাসের একটা ট্রেনিং নিশ্চয়ই সিভিতে একটা বিশেষ ভূমিকা রাখে। সেক্ষেত্রে আপনার সিভিতে সিক্স মান্থ ইকুইভ্যালেন্ট একটা ট্রেনিং স্কোপ বা ট্রেনিংয়ের একটা অর্জন আপনার সিভিতে যুক্ত হয়ে যাচ্ছে, যেটি লোকাল জব কিংবা রিমোট জব কিংবা আপনার প্রোফাইলকে ডেফিনেটলি আগের থেকে অনেক বেশি ভারী করে তুলবে। এছাড়া আপনি যদি এই পুরো ক্যারিয়ার পাথ চলতে চলতেই নিজে নিজেই কিছু রিসার্চ করতে পারেন, ডেভেলপমেন্ট করতে পারেন, ডেফিনেটলি এই পুরো ক্যারিয়ার পাথের ভিতরে আমরা যে ছোট ছোট বিষয়গুলো পড়াবো সেই ছোট ছোট বিষয়গুলোর মধ্যে ইন্টারেস্টিং যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে যদি আরও ডিপলি আপনি অ্যানালাইসিস করেন, সেক্ষেত্রে আপনি কী কী বিষয়ের উপরে আপনার রিসার্চ করেছেন এবং ডেভেলপমেন্ট করেছেন সেগুলো আপনি শো করাতে পারেন, যেটি করবে কি আর সাধারণ দশটা সিভির থেকে আর সাধারণ দশটা পোর্টফোলিওর থেকে আপনার পোর্টফোলিওকে অনেক অনেক বেশি সামনের দিকে এগিয়ে রাখবে।
আর এই পুরো কেরিয়ার পাথ জুড়ে যেহেতু আমরা ডিটেলে পড়াশুনো করছি, অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাভারেজ থাকছে, ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা বিশেষ করে যখন আমরা শিখছি সেক্ষেত্রে ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ইন ডেপথ আমরা পড়াশোনা করছি। ডার্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একেবারে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং থেকে শুরু করে সলিড প্রিন্সিপাল থেকে শুরু করে ডিবাগিং থেকে শুরু করে ডিজাইন প্যাটার্ন থেকে শুরু করে অ্যাডভান্স বিষয়গুলো কাভার হওয়ার কারণে হবে কি, আপনি ওপেন সোর্স কন্ট্রিবিউশনসের একটা অ্যাবিলিটি অর্জন করে ফেলবেন। সেক্ষেত্রে যদি গিটহাবে কিংবা পাব ডট ডেভে আপনার নিজে নিজে আপনি দুটি বা তিনটি ওপেন সোর্স প্রজেক্ট তৈরি করে রাখেন কিংবা এক্সিস্টিং কোনো প্রজেক্টের ভেতরে ওপেন সোর্স কন্ট্রিবিউটার হিসেবে আপনি কন্ট্রিবিউশন করেন, সেক্ষেত্রে আপনি কোন প্রজেক্টটা ওপেন সোর্স কন্ট্রিবিউশন করছেন, সেখানে কি কি ফিচার্স রয়েছে, তার যদি কোনো লাইভ প্রিভিউ থাকে সেই লাইভ প্রিভিউ সহ আপনার ওপেন সোর্স কন্ট্রিবিউশনকে আপনার সিভিতে আপনি লিখতে পারেন। ডেফিনেটলি আপনার এই ওপেন সোর্স কন্ট্রিবিউশনের যে বিষয়টি, এই বিষয়টি আপনার সিভিকে আরও স্ট্রং থেকে স্ট্রঙ্গার করে তুলবে, যেটি আমি বলবো যে আপনার লোকাল জব হান্টিং বলেন কিংবা রিমোট জব হান্টিং বলেন কিংবা ফ্রিল্যান্স ওয়ার্ক করা বলেন কিংবা আপনার পোর্টফোলিও বলেন, সব দিক থেকেই আপনাকে সাধারণ আর দশজনের থেকে অনেক অনেক বেশি এগিয়ে রাখবে। এজন্য বলা হচ্ছে যে ওপেন সোর্স কন্ট্রিবিউশনটা আপনার একটা স্ট্রং রেফারেন্স পয়েন্ট হিসেবেও কিন্তু কাজ করবে। সেই সাথে আপনার যখন এই অ্যাচিভমেন্টগুলো হয়ে যাবে, সেক্ষেত্রে নিশ্চয়ই গিটহাবে আপনার বেশ কোয়ালিটিফুল চারটা বা পাঁচটা রেপোজিটরি হয়ে যাবে বা দশটা রেপোজিটরি হয়ে যাবে, আপনার লিঙ্কডইন প্রোফাইলটা সাজানো হয়ে যাবে। পুরো ক্যারিয়ার পাথ জুড়ে আপনি যেই বিষয়গুলো শিখছেন, যেই বিষয়গুলো জানছেন, সেগুলো নিয়ে যদি আপনি মিডিয়ামে টুকটাক লেখালেখি করেন, এছাড়া যদি ইউটিউবে বা ফেসবুকে লেখালেখি করেন, সেক্ষেত্রেও এটি করবে কি আপনার একটি সোশ্যাল মিডিয়ায় স্ট্রং প্রেজেন্স তৈরি করবে। এছাড়া স্ট্রং প্রেজেন্সের জন্য রেফারেন্স হিসেবে আপনি চাইলে আমরা যারা ইনস্ট্রাক্টর রয়েছি আমাদের রেফারেন্স আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনার পরিচিত কোনো ভাই কিংবা আত্মীয় স্বজন কিংবা কোনো সিনিয়র যদি থেকে থাকে রিলেভেন্ট, তার রেফারেন্স আপনি ব্যবহার করার মাধ্যমে আরও একটা স্ট্রং প্রেজেন্স আপনার সিভিতে আপনি তৈরি করে ফেলতে পারেন। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে পুরো ক্যারিয়ার পার্টটা শেষ করলে আপনি ঠিক কোন লেভেলে পৌঁছে যাবেন, নিজেকে ঠিক কোন অবস্থানে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।